হ্যালো বস, আমি এখন রয়েছি গুড় গ্রাম মনসা মন্দিরের সামনে, যেটা অরুণ দাসের মনসা মন্দির কিংবা উড়িয়াপাড়া মনসা মন্দির নামে যে বিখ্যাত সেই মন্দিরের সামনে। আর এখানে আজকে রয়েছে উদ্বোধন। এই উদ্বোধন অনুষ্ঠানে রয়েছে একটা বিশাল বড় হরিনাম সংকীর্তন সহকারে এবং ঢাকি বাজনা সহকারে উদ্বোধন র্যালি। এই পুজো উপলক্ষে বসেছে একটা বিশাল বড় মেলা। এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। আমরা এখন রয়েছি এই মনসা মন্দিরের সামনে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বাজনাবাজির দল এসে এই মন্দিরের সামনে বাজনা বাজাচ্ছে। এরপরেই তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরের সামনে চলে এসেছে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তনে তিরিশ জনের দল নিয়ে এই হরিনাম সংকীর্তন এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং এখন তারা মন্দিরের সামনে খানিকক্ষণ বাজাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
তোমরা অনেক সময় আমার এই শর্ট ভিডিওগুলোতে তোমরা কমেন্ট করো যে এই হরিনাম সংকীর্তনের দলের নাম্বার দাও, নাম্বার দাও। আমি সেভাবে নাম্বার দিতে পারি না, কারণ সবার তো নাম্বার আমার কাছে থাকে না। তবে এই যে তিরিশ জনের দলের যে হরিনাম সংকীর্তনের দল, এর নাম্বার আমার কাছে রয়েছে এবং যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা যদি তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন কিংবা ঠাকুর কাজে কিংবা গ্রামের যে ঠাকুর কাজ হয় বা কিংবা যে কোনো ধরনের র্যালিতে এই হরিনাম সংকীর্তন রাখতে চাও, তাহলে তোমরা এই নাম্বারে কল করে এদেরকে বুকিং করতেই পারো। এই হচ্ছে মনসা মায়ের মন্দির। আর এই মন্দিরের সব থাকতে অবাক করা এবং আকর্ষণীয় যেটা, এই যে ওপরে পঞ্চমুখী সাপ, যেটা এই মন্দিরের একটা অন্যতম আকর্ষণ বলতে পারো। আর এই হচ্ছে এই মন্দিরের মা। আমি তোমাদেরকে মন্দিরের ভেতরে ঢুকছি না, দূর থেকেই এই মন্দিরের মায়ের মূর্তি দেখাচ্ছি। এই হচ্ছে স্বয়ং মা মনসা। এখন তার পুজোর জোগাড় যন্ত্র চলছে। এই মন্দির কতটা বিখ্যাত, কতটা আকর্ষণীয়, এই যে তোমরা ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ব্যানার দেখলেই বুঝতে পারবে যেটা রাস্তা তৈরির সময় যে কোনো স্কুল কিংবা যে কোনো লিখে দেওয়া হয়েছে সামনে মন্দির রয়েছে। আর ইতিমধ্যে এই র্যালি শুরু হয়ে গেছে। সামনে রয়েছে মা মনসা এবং রাধা কৃষ্ণ এবং তার পিছনেই রয়েছে খোল খরতাল। এবং যেহেতু এটা তিরিশ জনের দল, তাই জন্য দেখতে পাচ্ছ বিশাল বড় একটা লাইন করে এই র্যালি এগিয়ে চলেছে কেলেঘাই নদীর উদ্দেশ্যে, যেখানে মায়ের ঘটোত্তোলন করা হবে।
শোভা যাদের ধুলা মাখি এলো রে আমার গৌরার নিতাই, নদিয়ার পথে পথে হরি নাম বিলায় গৌর হে।
এই মন্দিরের আরও একটি আকর্ষণীয় বিষয় হলো, যেটা তোমরা এই আশপাশের গ্রামে অনেকেই জানো আর হয়তো অনেকেই জানো না, এই যে মন্দির, এই যে বিশাল বড় পূজা অর্চনা, এই যে বিশাল বড় মেলা, এটা হচ্ছে একজন ব্যক্তিগত মন্দির কিংবা ব্যক্তিগত এই পুজো অর্চনা, এই মেলা পরিচালনা করে। হয়তো গ্রামের মানুষজন এতে সহযোগিতা করে, কিন্তু এই টোটাল পুজোটাই একজনের ব্যক্তিগত। অরুণ দাস নামক একজন ব্যক্তি, যিনি এই মন্দির করেছেন এবং এই টোটাল পুজোটা পরিচালনা করে এবং এই যে বিশাল বড় অনুষ্ঠান, এই যে বিশাল বড় মেলা, সব কিছুই তেনার তত্ত্বাবধানে পরিচালনা করা হয়। এখন আমরা চলে এসেছি কেলেঘাই নদীর কূলে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অরুণ দাস নামক যে ব্যক্তি, তিনি এই নদীর পাড়ে নেমে গেছে এবং মায়ের যে ঘটরটন, মায়ের যে ঘর, নদীতে জল তোলা, সেই জল তোলার কাজ ইতিমধ্যে পুজো প্রার্থনা শুরু হয়ে গেছে। এই মন্দিরের যে রাত্রিকালীন ভিউ, সেটা তোমাদেরকে আমি দেখাইনি। এই মন্দিরের রাত্রিকালীন ভিউটা তোমরা দেখো, আরও অবাক হয়ে যাবে যে একজন ব্যক্তিগত মানুষের পক্ষে এত বড় আয়োজন, এত বড় মেলা চালানো কি সম্ভব। সো তোমরা এই রাত্রিকালীন ভিউটা দেখলেই বুঝতে পারবে। একটা গ্রামের মধ্যে সমস্ত গ্রামবাসী মিলে যেভাবে পুজোর আয়োজন করে, এখানেও ঠিক তেমনভাবে পুজোর আয়োজন করা হয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় লাইটের গেট এবং এই রাস্তার দুই পাশেই প্রচুর প্রচুর লাইট লাগানো হয়েছে। সামনেই রয়েছে এই মনসা মায়ের মন্দির এবং মন্দিরটাও দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লাইট টাইট দিয়ে সাজানো হয়ে গেছে। ইতিমধ্যে সেই লাইটগুলো জ্বলতেও শুরু করেছে। আর এই হচ্ছে মায়ের মন্দির, যেখানে মায়ের মন্দির সাজানোর কাজ চলছে। এই হচ্ছে মায়ের মূর্তি, যেখানে ভেতরে দেখো এই বাড়ির ছেলে মেয়েরা মায়ের মূর্তিকে সাজানোর কাজ করছে এবং একটা দারুণ একটা মন্দির বলতে পারো। আর ঠিক এই মন্দিরের পাশে একটা ফুল বাগান রয়েছে, সেই ফুল বাগানটাও দেখতে পাচ্ছ প্রচুর লাইট টাইট দিয়ে সাজানো হয়ে গেছে। যেহেতু এখন অন্ধকার, এই অন্ধকারে ঠিকঠাক বুঝতে না পারলেও তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লাইট লাগানো হয়েছে। এই হচ্ছে মেলার মাঠ। এখান থেকেই মেলার মাঠের মধ্যে যেসব দোকানদানিগুলো বসেছে সেই দোকানদানির ভেতরে যাওয়া যায়। আর এই ভিডিওটা আমি শ্যুট করছি মনসা মেলা যেদিন হবে তার আগের দিন, অর্থাৎ সোমবার। আর এই মনসা মেলা আজকে এগারো তারিখ রবিবার, আমি ভিডিওটায় ভয়েস দিচ্ছি আজকে শেষ দিন। আমি এই উদ্বোধনের দিন ভিডিওটা শ্যুট করেছিলাম, অর্থাৎ ছ তারিখ। আর আজকে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, কারণ এতটাই কাজের প্রেশার ছিল, এতটাই প্রেশার চাপে ছিলাম, ভিডিও আমি ভয়েস দিতে পারিনি। এতটাই কাজের প্রেশার ছিল, ভিডিওটা রেডি করে আমি ভয়েস দিতে পারিনি, আর ঠিক টাইমে আমি ভিডিওটা ছাড়তেও পারিনি। তাই আজকে রবিবার ভিডিওটায় ভয়েস দিচ্ছি, জানি না আজকে রাত্রে ছাড়তে পারবো কি না। যদি কালকে ছাড়ি অবশ্যই মেলা শেষ হয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই ছিল গুড়গ্রাম অরুণ দাসের বা উড়িয়াপাড়া মনসা মেলা। আর ইতিমধ্যে মেলাটা শেষ হয়ে গেছে, তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ঠিক টাইমে ভিডিওটা দিতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.